নমস্কার। আজ আমরা একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো, পরিমাণগত পরিসংখ্যানিক উপাত্ত বিশ্লেষণ, মানে Quantitative ডেটা অ্যানালিসিস। বিজ্ঞান, অর্থনীতি, সামাজিক বিজ্ঞান সব জায়গায় এর ব্যবহার। আমরা মূলত ডক্টর Chinmoy Pal এর লেখা পরিমাণগত পরিসংখ্যানিক উপাত্ত বিশ্লেষণ বইটার কিছু গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করব। কি বলেন, শুরু করা যাক?
হ্যাঁ, নিশ্চয়ই। আচ্ছা, প্রথমেই একটু পরিষ্কার করে নেওয়া যাক, এই যে পরিমাণগত ডেটা বলছি, এটা আসলে কি? মানে সহজ কথায় বললে, যে তথ্যগুলো আমরা সংখ্যা দিয়ে মাপতে পারি, গুনতে পারি, সেটাই হলো পরিমাণগত ডেটা। ধরুন ক্লাসে কতজন ছাত্র আছে, বা আপনার বয়স কত, কিংবা কোনো জিনিসের দাম, এগুলো সবই সংখ্যা।
ও আচ্ছা, মানে যা কিছু নম্বরে প্রকাশ করা যায় সেটাই। এর কি কোনো ভাগ আছে, মানে রকমফের? আমি শুনেছি ডিসক্রিট আর কন্টিনিউয়াস ডেটার কথা।
হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। প্রধানত এই দুটো ভাগই আমরা দেখি। ডিসক্রিট ডেটা হলো সেগুলো যা গোনা যায়, মানে পূর্ণ সংখ্যা। যেমন একটা পরিবারে কজন লোক বা মাসে কটা গাড়ি বিক্রি হলো। এখানে তো আর আড়াইজন লোক বা 3.5টে গাড়ি হতে পারে না, তাই না?
ঠিক ঠিক, ভগ্নাংশ হবে না।
হ্যাঁ, আর কন্টিনিউয়াস ডেটা হলো যেটা একটা রেঞ্জের মধ্যে যে কোনো মান নিতে পারে, ভগ্নাংশ হতে পারে। যেমন ধরুন তাপমাত্রা 33.5 ডিগ্রি হতে পারে, বা কারোর উচ্চতা 5 ফুট 7.5 ইঞ্চি। এই যে পার্থক্যটা, এটা কিন্তু পরে ডেটা অ্যানালিসিসের সময় খুব জরুরি হয়ে পড়ে।
বুঝলাম। পার্থক্যটা বেশ পরিষ্কার। কিন্তু এত সংখ্যা নিয়ে ঘাটাঘাটি বা এই ডেটার গুরুত্বটা ঠিক কোথায়? কেন এটা এত দরকারি?
দেখুন, এর গুরুত্ব কিন্তু অনেক। প্রথমত, এটা গবেষণাকে একটা বস্তুনিষ্ঠ ভিত্তি দেয়, মানে অবজেক্টিভিটি আনে। আপনি যখন সংখ্যা দিয়ে কিছু প্রমাণ করছেন, সেটা আপনার ব্যক্তিগত মতামত বা ধারণার থেকে অনেক বেশি নির্ভরযোগ্য হয়, তাই না? ধরুন একটা নতুন ওষুধ কতটা কার্যকর, সেটা তো মুখে বললে হবে না, সংখ্যা দিয়ে দেখাতে হবে, কতজন সারল, কতজনের কি পার্শ্বপ্রতিক্রিয়া হলো।
হ্যাঁ, তা তো বটেই। মানে এটা একটা সলিড প্রমাণের মতো কাজ করে।
আর দ্বিতীয়ত, তুলনা করতে খুব সুবিধা হয়। ধরুন দুটো শহরের মানুষের গড় আয় কত বা দুটো স্কুলের রেজাল্ট কেমন, সংখ্যা ছাড়া তো এগুলো তুলনা করা সম্ভব না।
একদম।
তৃতীয়ত, আমরা অনেক সময় একটা ছোট দলের, মানে স্যাম্পল থেকে ডেটা নিয়ে সেটা বিশ্লেষণ করে একটা বিশাল জনগোষ্ঠী, পপুলেশন সম্পর্কে ধারণা করতে পারি। এই যে ভোটের আগে এক্সিট পোল হয়, সেটা তো এই স্যাম্পলিংয়ের উপরেই ভিত্তি করে।
ও হ্যাঁ, এই স্যাম্পল থেকে পপুলেশন সম্পর্কে ধারণা করা, এটা তো খুবই শক্তিশালী একটা দিক।
অবশ্যই। আর সবশেষে, যে কোনো ভালো পরিসংখ্যানিক বিশ্লেষণ বা মডেল তৈরি করতে গেলে তো এই সংখ্যাভিত্তিক ডেটাই হলো তার ফাউন্ডেশন, তার ভিত্তি।
ঠিক।
আচ্ছা, এই যে ডেটাগুলোর কথা হচ্ছে, এগুলো সংগ্রহ করা হয় কিভাবে? নিশ্চয়ই নানা রকম পদ্ধতি আছে।
হ্যাঁ, অনেক পদ্ধতি আছে। সবচেয়ে বেশি ব্যবহার হয় বোধহয় সার্ভে বা প্রশ্নাবলী, মানে যেখানে লোকজনকে প্রশ্ন করে তথ্য নেওয়া হয়। তারপর ধরুন আছে নিয়ন্ত্রিত পরীক্ষা নিরীক্ষা, মানে কন্ট্রোলড এক্সপেরিমেন্টস। এটা বিজ্ঞানে খুব ব্যবহার হয়, যেখানে গবেষক নিজে পরিবেশটাকে নিয়ন্ত্রণ করে দেখেন যে কোনো একটা পরিবর্তনের কী প্রভাব পড়ছে।
আর অবজারভেশন বা পর্যবেক্ষণের মাধ্যমেও তো ডেটা নেওয়া হয়।
হ্যাঁ, পর্যবেক্ষণমূলক গবেষণা, যেখানে গবেষক শুধু দেখেন বা পর্যবেক্ষণ করেন কি ঘটছে, নিজে কোনো হস্তক্ষেপ করেন না। স্বাভাবিক পরিবেশে ডেটা সংগ্রহ করা আর কি। আরেকটা বড় উৎস হল সেকেন্ডারি ডেটা।
সেকেন্ডারি ডেটা, সেটা কীরকম?
মানে ধরুন সরকারি কোনো রিপোর্ট বা আগের কোনো গবেষণা বা কোনো সংস্থার প্রকাশিত ডেটা। সেই ডেটা যখন আপনি নিজের গবেষণায় ব্যবহার করছেন, সেটাই সেকেন্ডারি ডেটা। এতে সুবিধা হলো সময় বাঁচে, খরচ বাঁচে। কিন্তু অনেক সময় ডেটার কোয়ালিটি বা সেটা আপনার কাজের জন্য কতটা প্রাসঙ্গিক তা নিয়ে প্রশ্ন থাকতে পারে, কারণ ডেটাটা তো আপনি নিজে সংগ্রহ করেননি।
বুঝলাম। বেশ কয়েকটা পদ্ধতির কথা জানা গেল। ডেটা তো জোগাড় হলো, এবার আসল কাজ, তাই না? বিশ্লেষণ। এই সব সংখ্যা থেকে বের করার জন্য কি কি টেকনিক ব্যবহার করা হয়?
হ্যাঁ, বিশ্লেষণটাই তো আসল। তো প্রথমে আসে ডিসক্রিপটিভ স্ট্যাটিস্টিক্স। এটা ডেটার একটা সামারি বা সারসংক্ষেপ দেয়। যেমন ধরুন গড়, মিন, মধ্যক, মিডিয়ান, মোড বা ডেটাগুলো কতটা ছড়ানো ছিটানো, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন। এটা দিয়ে ডেটার মূল চরিত্রটা বোঝা যায়।
আচ্ছা, মানে ডেটাটাকে এক ঝলকে চেনার জন্য।
একদম। আমার মনে আছে একবার একটা সেলস ফরকাস্টে শুধু অ্যাভারেজ বা গড়ের উপর জোর দেয়া হয়েছিল, কিন্তু ডেটাগুলো ভালো করে দেখলে বোঝা যেত যে মোড বা মধ্যক অন্য কথা বলছে। ফলে পূর্বাভাসে বেশ গণ্ডগোল হয়েছিল।
ও, তার মানে শুধু গড় দেখলেই হবে না, আরও গভীরে যেতে হবে।
ঠিক তাই। গভীরে যাওয়ার জন্য আছে ইনফারেন্সিয়াল স্ট্যাটিস্টিক্স। এটার মাধ্যমে আমরা ওই স্যাম্পল ডেটা বিশ্লেষণ করে বৃহত্তর পপুলেশন সম্পর্কে একটা অনুমান বা সিদ্ধান্ত নিই। যেমন ধরুন হাইপোথেসিস টেস্টিং, মানে আমরা কোনো একটা ধারণা বা অনুমানকে পরীক্ষা করে দেখি ডেটা সেটাকে সাপোর্ট করছে কিনা।
যেমন? একটা উদাহরণ দিলে ভালো হয়।
ধরুন আপনি জানতে চান যে একটা নতুন শিক্ষা পদ্ধতি চালু করার ফলে ছাত্রছাত্রীদের রেজাল্ট আগের চেয়ে ভালো হয়েছে কিনা। এটা আপনি হাইপোথেসিস টেস্টিং দিয়ে পরীক্ষা করতে পারবেন।
ইন্টারেস্টিং। মানে শুধু ডেটা বর্ণনা নয়, ডেটা থেকে সিদ্ধান্তে পৌঁছানো।
রিগ্রেশন অ্যানালিসিস বলেও তো একটা কথা খুব শোনা যায়।
হ্যাঁ, রিগ্রেশন অ্যানালিসিস, এটাও খুব কাজের একটা টুল। এটা দিয়ে একাধিক ভ্যারিয়েবল বা চলকের মধ্যে সম্পর্কটা বোঝা যায়। যেমন ধরুন, বিজ্ঞাপন খরচের সাথে বিক্রির কী সম্পর্ক, বা কত ঘন্টা পড়লে পরীক্ষায় কেমন নম্বর আসতে পারে, এই ধরনের সম্পর্কগুলো রিগ্রেশন দিয়ে দেখা যায়।
আচ্ছা।
আর ডেটা ভিজুয়ালাইজেশন তো আছেই, মানে চার্ট, গ্রাফ এসবের ব্যবহার। একটা ভালো ছবি বা গ্রাফ কিন্তু হাজারটা সংখ্যার চেয়ে অনেক সহজে আর তাড়াতাড়ি অনেক কথা বলে দিতে পারে।
ঠিক বলেছেন, একটা গ্রাফ দেখলে অনেক প্যাটার্ন বা ট্রেন্ড চট করে চোখে পড়ে যায়। বোঝা যাচ্ছে এই বিশ্লেষণ পদ্ধতিগুলো খুবই কাজের। বাস্তব জীবনের প্রয়োগের কিছু উদাহরণ দেবেন? কোথায় কোথায় ব্যবহার হয় এগুলো?
এর প্রয়োগ তো সবখানে। মানে স্বাস্থ্যসেবা ক্ষেত্রে যদি দেখি, নতুন কোনো ওষুধ বা চিকিৎসার কার্যকারিতা মাপতে এটা অপরিহার্য। ব্যবসায় দেখুন, মার্কেট রিসার্চ, সেলস ফোরকাস্টিং, কাস্টমারদের আচরণ বোঝা, সবেতেই লাগে। শিক্ষাক্ষেত্রে কোনো শিক্ষামূলক প্রোগ্রাম কতটা সফল হল সেটা মূল্যায়ন করতে লাগে। এমনকি সামাজিক বিজ্ঞানেও ধরুন কোনো সামাজিক ঘটনার কারণ খোঁজা বা মানুষের ব্যবহার বিশ্লেষণ করা। অর্থনীতিবিদরা তো জিডিপি, মুদ্রাস্ফীতি, বেকারত্বের হার এসব পরিমাণগত ডেটা ছাড়া চলতেই পারেন না। দেশের অর্থনৈতিক অবস্থা বুঝতে এগুলোই তো ভিত্তি।
তার মানে আমাদের চারপাশে যা কিছু ঘটছে তার অনেক কিছু সংখ্যা দিয়ে মাপা হচ্ছে, বোঝা হচ্ছে এবং তার ভিত্তিতেই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এটা কি তাহলে মূল কথা?
হ্যাঁ, বলতে গেলে এটাই মূল কথা। পরিমাণগত ডেটা আর তার বিশ্লেষণ আমাদের একটা যুক্তিসঙ্গত, একটা সংখ্যাসূচক ভিত্তি দেয়, যার উপর দাঁড়িয়ে আমরা অনেক অবজেক্টিভলি কোনো জিনিসকে বুঝতে পারি, তুলনা করতে পারি, আর সবচেয়ে জরুরি হল তথ্যভিত্তিক সিদ্ধান্ত, ডেটা ড্রিভেন ডিসিশন নিতে পারি। আমাদের আন্দাজ বা অনুভূতির ওপর নির্ভরতা কমে যায়।
আলোচনাটা সত্যিই খুব ভালো লাগলো। পরিমাণগত ডেটার ক্ষমতা আর তার বিভিন্ন প্রয়োগ নিয়ে একটা বেশ স্পষ্ট ধারণা তৈরি হলো। তবে শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে, সব কিছু কি আমরা সংখ্যা দিয়ে মাপতে পারি? এমন কিছু কিছু থাকে না যা এই পরিমাণগত ডেটার জালের বাইরে? মানে কখন আমাদের গুণগত বা কোয়ালিটেটিভ তথ্যের প্রয়োজন অপরিহার্য হয়ে পড়ে? এটা নিয়ে হয়তো আরও ভাবার জায়গা রইল।